মাত্র ৭ দিনে দুইবার প্রমোশন পেয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। যে দেশে একটা সামান্য প্রমোশনের জন্য মানুষকে বছরের পর বছর জুতার তলা ক্ষয় করতে হয়, সেখানে এক সপ্তাহের ভেতরেই একেবারে শীর্ষ পদে চলে যাওয়ার ব্যাপারটা রীতিমতো বিস্ময়কর। তাও আবার এমন একজন মানুষকে বেছে নেওয়া হলো যিনি কিনা আগে অবসরে গিয়ে বাড়িতে সময় কাটাচ্ছিলেন। হাজার হাজার কর্মরত বিচারককে পাশ কাটিয়ে রিটায়ারমেন্টে থাকা গোলাম মর্তুজাকেই কেন ঘর থেকে ডেকে এনে ট্রাইব্যুনালের হট সিটে বসানো হলো? কি এমন জাদুকরী ক্ষমতা আছে তার হাতে, যার জন্য রাষ্ট্রযন্ত্র প্রচলিত সব নিয়ম ভেঙে নতুন ইতিহাস গড়তে বাধ্য হলো? এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য এবং দিল্লির ঘুম হারাম করা এক ভয়ঙ্কর মাস্টার প্ল্যান, যা শুনলে যে কোনো মানুষের লোম দাঁড়িয়ে যাবে। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এমন আগে কখনো ঘটেনি। একজন অবসরপ্রাপ্ত জেলা জজকে ঘর থেকে ডেকে এনে সোজা হাইকোর্টের বিচারপতি এবং তার ঠিক ৭ দিন পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বানানো নিছক কোনো সাধারণ ঘটনা নয়। এর পেছনে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের এক সুদূরপ্রসারী দাবার চাল। সরকার যখন জুলাই গণহত্যার বিচারের উদ্যোগ নেয়, তখন তারা এক ধরনের বড় সংকটে পড়ে। বিচার বিভাগে হাজার হাজার বিচারক কর্মরত থাকলেও তাদের অনেকের বিরুদ্ধে বিগত সরকারের সময় সুবিধা নেওয়ার অভিযোগ ছিল। আবার অনেকে ছিলেন ভয়ে তটস্থ। সরকার বুঝতে পেরেছিল যে প্রচলিত বিচারকদের দিয়ে শেখ হাসিনার মতো ক্ষমতাধর শাসকের বিচার করা সম্ভব হবে না। তাদের প্রয়োজন ছিল এমন একজন মানুষের যার মেরুদণ্ড ইস্পাত কঠিন এবং যার হারানোর কিছুই নেই। গোয়েন্দা সংস্থার রিপোর্ট সব দীর্ঘ কর্মজীবনের রেকর্ড ঘেঁটে অবশেষে সরকার খুঁজে পায় সেই হীরাকে, যার নাম গোলাম মর্তুজা মজুমদার। এই নিয়োগ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত নাটকীয়। গত ৮ অক্টোবর ২০২৪ তারিখে হঠাৎ প্রজ্ঞাপন জারি করে তাকে হাইকোর্ট বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়, অথচ তিনি তখন অবসরে ছিলেন। বিচারাঙ্গনের অনেকেই তখন ভেবেছিলেন যে হয়তো শেষ বয়সে তাকে সম্মান জানানো হচ্ছে, কিন্তু আসল চমক তখনও বাকি ছিল। হাইকোর্টে যোগদানের মাত্র ৭ দিনের মাথায় অর্থাৎ ১৫ অক্টোবর তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই ৭ দিনের ব্যবধানে দুইবার প্রমোশন পাওয়ার ঘটনা প্রমাণ করে যে সরকার কতটা মরিয়া ছিল তাকে এই পদে বসানোর জন্য। তাকে হাইকোর্টে আনা হয়েছিল মূলত তার আইনি এখতিয়ার বা জুরিসডিকশন ঠিক করার জন্য, যাতে তিনি ট্রাইব্যুনালের প্রধান হতে পারেন। সরকার জানত যে বাঘ বুড়ো হলেও শিকার করতে কখনো ভোলে না। বিগত ১৫ বছর ধরে তাকে পদোন্নতি বঞ্চিত করে অপমান করা হয়েছিল। সেই আহত বাঘ গোলাম মর্তুজাকেই সরকার বেছে নিয়েছে শেখ হাসিনার বিচারের জন্য। চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর গোলাম মর্তুজা মজুমদার এক মুহূর্ত সময় নষ্ট করেননি। তিনি খুব ভালো করেই জানতেন যে তার প্রতিপক্ষ সাধারণ কোনো আসামি নন। তাছাড়া আসামি পক্ষ দেশের বাইরে অবস্থান করছে এবং তাদের রক্ষা করার জন্য প্রতিবেশী দেশ ভারতের শক্তিশালী কূটনৈতিক তৎপরতা রয়েছে। এই জটিল সমীকরণ মাথায় রেখে তিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে তার প্রথম এবং সবচেয়ে বড় আইনি মারণাস্ত্রটি প্রস্তুত করেছেন। আর সেই মারণাস্ত্রের নাম হলো ইন্টারপোল রেড নোটিশ। এখানে দিল্লির সকল কৌশলে বড় ধরনের আঘাত হানার প্রস্তুতি নিয়েছেন তিনি। ভারত ও বাংলাদেশের মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে তাতে কিছু ফাঁকফোকর রয়েছে, যা এই স্বৈরাচার হাসিনাকে সুবিধা দিতে পারত।
চুক্তির একটি ধারায় বলা আছে যে রাজনৈতিক কারণে কাউকে ফেরত চাওয়া হলে তাকে ফেরত দিতে অপরপক্ষ বাধ্য নয়। শেখ হাসিনার আইনজীবীরা এবং ভারতের নীতি নির্ধারকরা এই রাজনৈতিক মর্মটি ব্যবহার করেই তাকে রক্ষা করার পরিকল্পনা করেছিলেন। কিন্তু বিচারপতি মর্তুজা এবং তার প্রসিকিউশন টিম এই জায়গাতেই তাদের মেধার স্বাক্ষর রেখেছেন। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার মামলাটিকে নিছক রাজনৈতিক প্রতিহিংসা বা ক্ষমতার পালাবদল হিসেবে দেখেননি। তিনি জুলাই আগস্টের হত্যাকাণ্ডকে মানবতা বিরোধী অপরাধ বা ক্রাইম অ্যাগেইনস্ট হিউম্যানিটি হিসেবে নথিভুক্ত করেছেন। আন্তর্জাতিক আইনে গণহত্যার কোনো রাজনৈতিক চরিত্র হয় না এবং এর বিচার এড়ানোর কোনো সুযোগ নেই। বিচারপতি এই কৌশলী সিদ্ধান্তের ফলে ভারত সরকার এক বড় ধরনের কূটনৈতিক চাপে পড়তে যাচ্ছে, কারণ ইন্টারপোল যদি একবার রেড নোটিশ জারি করে তবে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের জন্য আন্তর্জাতিকভাবে অত্যন্ত অস্বস্তিকর হয়ে দাঁড়াবে। তখন বিষয়টি আর কেবল বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক বিষয় থাকবে না, বরং এটি আন্তর্জাতিক অপরাধী এবং বৈশ্বিক বিচার ব্যবস্থার ইস্যু হয়ে দাঁড়াবে। এই বিচার প্রক্রিয়ায় বিচারপতি মর্তুজার ধীরস্থির কিন্তু কঠোর অবস্থান আসামি পক্ষের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। গত ১৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পর থেকে ধাপে ধাপে আইনি প্রক্রিয়া এগিয়ে চলে। প্রসিকিউশন টিম জুলাই হত্যাকাণ্ডের বিবরণ এবং এই স্বৈরাচার হাসিনার নির্দেশে গুলিবর্ষণের বিষয়গুলো দালিলিক প্রমাণসহ আদালতের সামনে তুলে ধরে। সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে ট্রাইব্যুনাল নিশ্চিত হন যে এই গণহত্যার মূল নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। অবশেষে বিচারিক প্রক্রিয়া শেষে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার ঐতিহাসিক রায় ঘোষণা করেন। তিনি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড বা ডেথ পেনাল্টি প্রদানের আদেশ দেন। তার এই রায় ঘোষণার মাধ্যমে স্পষ্ট হয়ে যায় যে তিনি কোনো প্রকার বাহ্যিক চাপ বা ভয়ভীতির তোয়াক্কা করেন না। বিচারপতি মর্তুজার এই কঠোর অবস্থানের পেছনে কাজ করছে তার দীর্ঘদিনের সততা এবং বঞ্চনার ইতিহাস। বিগত ১৫ বছরে তাকে যেভাবে পদে পদে হেনস্থা করা হয়েছে এবং প্রাপ্য পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে তা তাকে মানসিকভাবে আরও সুদৃঢ় করেছে। তিনি দেখেছেন বিচার বিভাগকে কিভাবে দলীয়করণ করা হয়েছিল। তাকে বারবার ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে বদলি করা হয়েছে যাতে তিনি কোনো গুরুত্বপূর্ণ মামলার দায়িত্বে থাকতে না পারেন। কিন্তু তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেননি। আজ যখন ইতিহাসের পালাবদলে তিনি বিচারকের আসনে বসেছেন, তখন তিনি বিচার বিভাগকে কলুষমুক্ত করার শপথ নিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ যেন বিশ্বজুড়ে গ্রহণযোগ্যতা পায় এবং তা নিয়ে যেন কেউ কোনো প্রশ্ন তুলতে না পারে, সেদিকে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের ছিল সজাগ দৃষ্টি। তিনি খুব ভালো করেই জানতেন যে শুধু মুখের ভাষায় বা আবেগের বশবর্তী হয়ে এত বড় বিচার করা সম্ভব নয়, এর জন্য প্রয়োজন নিরেট প্রমাণ। তাই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং প্রসিকিউশন টিমের সদস্য ব্যারিস্টার নাবিলা ইদ্রিসের প্রতি বিচারপতির নির্দেশ ছিল একদম পরিষ্কার। তিনি তাদের শুরুতেই বুঝিয়ে দিয়েছিলেন যে মামলার প্রতিটি ধাপে নিখুঁত ও অকাট্য প্রমাণ হাজির করতে হবে, যাতে আসামি পক্ষ কোনো সুযোগ না পায়। বিচারপতির এই কঠোর নির্দেশনা মেনেই তাজুল ইসলাম এবং নাবিলা দিনরাত এক করে হাজার হাজার ভিডিও ফুটেজ, অডিও ক্লিপ এবং সরকারি গোপন নথি জোগাড় করেছেন। তাদের এই গোছানো ও পরিশ্রমী প্রস্তুতির কারণেই আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো কাচের মতো স্বচ্ছ হয়ে ওঠে। শেষ পর্যন্ত ট্রাইব্যুনাল যে ঐতিহাসিক মৃত্যুদণ্ডের রায় দিয়েছে তা শেখ হাসিনাকে এখন আন্তর্জাতিকভাবে একজন ফেরারি অপরাধীতে পরিণত করেছে। এই রায়ের পর ইন্টারপোল রেড নোটিশ কার্যকর হলে ভারতের জন্য তাকে আশ্রয় দেওয়ার আর আগের মতো সহজ হবে না। প্রতিবেশী দেশটি যখন বড় ধরনের কূটনৈতিক চাপে পড়বে, কারণ মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন পলাতক আসামিকে লুকিয়ে রাখা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং তাদের জন্য অত্যন্ত অস্বস্তিকর একটি বিষয়। সাধারণ মানুষের মনে দীর্ঘদিন ধরে যে হতাশা ছিল, বিচারপতি মর্তুজার নিয়োগ এবং তার পরবর্তী কর্মকাণ্ড সেই হতাশাকে আশার আলোয় পরিণত করেছে। মানুষ দেখেছে যে বিচারকের আসনে এমন একজন ব্যক্তি বসেছেন যিনি কোনো প্রলোভন বা ভয়ের কাছে মাথা নত করেন না। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারগুলো এখন বিশ্বাস করতে শুরু করেছে যে তারা ন্যায় বিচার পেয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন যে গতিতে এগুচ্ছে তা বিগত দিনের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। তিনি প্রমাণ করেছে যে সদিচ্ছা থাকলে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসা সম্ভব। বিচারপতি মর্তুজার এই ৭ দিনের প্রমোশন রহস্য আসলে কোনো রহস্য নয়, এটি ছিল ন্যায়ের পক্ষে একটি সাহসী সিদ্ধান্ত। রাষ্ট্র যখন দেখেছে যে প্রচলিত ব্যবস্থায় বিচার পাওয়া সম্ভব নয়, তখন তারা প্রথা ভেঙে সঠিক মানুষটিকে খুঁজে বের করেছে। গোলাম মর্তুজা মজুমদার তার কর্ম দিয়ে প্রমাণ করেছেন যে তিনি আস্থার যোগ্য। গোলাম মর্তুজা মজুমদার প্রমাণ করেছেন যে পদ পদবি বা ক্ষমতার চেয়ে বিবেকের শক্তি অনেক বেশি। তাকে পদোন্নতি না দিয়ে বিগত সরকার ভেবেছিল তাকে কোণঠাসা করে রেখেছে, কিন্তু সততার দ্যুতি কখনোই ম্লান হয় না। আজ তিনি যে আসনে বসেছেন এবং যে রায় দিয়েছেন তা তার সততার পুরস্কার। পরিশেষে গোলাম মর্তুজা মজুমদার এবং তার ৭ দিনের প্রমোশনের গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে সততা এবং সাহসিকতার কোনো বিকল্প নেই। সাময়িক সুবিধাবঞ্চিত হলেও দিন শেষে সত্যের জয় অনিবার্য। এখন দেখার বিষয় আইনি লড়াই ও কূটনৈতিক প্রক্রিয়ায় এই রায় কতটা দ্রুত কার্যকর হয়। তবে এটুকু নিশ্চিত বলা যায় যে গোলাম মর্তুজা মজুমদার যতদিন এই দায়িত্বে আছেন ততদিন অপরাধীদের জন্য স্বস্তির কোনো সুযোগ নেই, কারণ এই বিচারকের আদালতে আপোষ নেই, আছে শুধু ন্যায় বিচার।